মশলার পুর ভরা এই লঙ্কার আচারটি বর্ষার আগেই কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন। এর মশলা আর তেলের টেস্ট এত সুন্দর হয়, ভাত বা রুটির সঙ্গে এর একখানা লঙ্কাই যথেষ্ট, আর হয়ও ভীষণ নরম তুলতুলে। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপিটি এতক্ষণে বুঝে গেছেন, লঙ্কার আচার। এখানে আমি 200 গ্রাম পরিমাণে একটু বড় মাপের লাল লঙ্কা নিয়েছি। এগুলোতে একটু ঝালও কম হয়। লঙ্কাগুলোকে ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে মুছে ভালো করে শুকিয়ে নেব। লঙ্কাগুলোকে একটু ড্রাই হতে দিয়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। গ্যাসের ওপরে একখানা ফ্রাইং প্যান চাপিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনে, 2 টেবিল চামচ মৌরি, 2 টেবিল চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষেটার ঝাঁঝটা একটু বেশি হয়, সেজন্য সাদা সর্ষের পরিমাণটাই বেশি। 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে, 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ মেথি, কয়েকটা গোলমরিচ আর 1 চামচ পরিমাণে জোয়ান। পাঁচ ফোড়নের মধ্যে রাঁধুনি কালো জিরে এরকম বেশ কয়েকটা মশলা থাকে জন্য 1 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি আর আলাদা করে একটু মেথিও দিয়েছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলা ভাজা সুন্দর গন্ধ আসা পর্যন্ত মশলাটাকে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, সেজন্য হালকা ভেজে তুলে নিয়ে অন্য একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবারে লঙ্কাগুলোকে রেডি করে নেব। লঙ্কার বোটার দিকটা এরকম কেটে দিয়ে একখানা চামচের পেছন দিকটা ভেতরে ঢুকিয়ে পাশ থেকে এইভাবে ঘুরিয়ে নিলে পরে ভেতর থেকে বীজ আর এই অংশটা বেরিয়ে আসবে। সব লঙ্কাগুলোকেই একইভাবে রেডি করে নেব। দেখতেই পেয়েছেন খুব বড় লঙ্কা নয় কিন্তু এগুলো আমাদের বাজারে যেরকম পাওয়া যায় আর কি, ঝাল কমের লঙ্কাগুলো, সেই রকম লঙ্কাগুলোকেই নিয়েছি। সব লঙ্কারই একইভাবে দানাগুলোকে সব বার করে নিয়েছি। অন্যদিকে ভেজে রাখা মশলাগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এবারে এগুলোকে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে রাফলি গ্রাইন্ড করে নেব, যাতে এর মধ্যে একটু দানা দানা ভাব থাকে। একেবারে পাউডারের মতো কিন্তু করব না। মশলাগুলো দানা দানা অবস্থায় থাকলে তেল আর লেবুর রসের সাথে মিশে যখন বেশ সুন্দর ফুলে উঠবে তখন এই মশলার টেস্ট কিন্তু দুর্দান্ত লাগবে। এবারে এই মশলার মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ আর হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ফ্লেভারটাকে আরেকটু সুন্দর করবার জন্য দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। আর যে লঙ্কার দানাগুলো বার করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পোর্শন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই লঙ্কার বীজগুলো যখন তেলের সাথে ফুলে উঠবে তখন কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সেজন্য অল্প পরিমাণে এই লঙ্কার দানাগুলো দিয়ে দিলাম।
150 গ্রাম মতো সর্ষের তেল আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। তেলটা ঠান্ডা হলে এই মশলার মধ্যে আমি 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটার সঙ্গে এই মশলাগুলোকে প্রথমে ভালো করে মেখে নেব। লেবুর রস দেব, তবে এটা এখনই নয়, তাহলে মশলাগুলো কিন্তু প্রথমেই নেতিয়ে যাবে। সেজন্য সর্ষের তেলটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা লেবু আর 1 চামচ পরিমাণে ভিনিগার। এবারে মশলাটাকে আর একবার ভালো করে মেখে নেব। Jayasreer pakghor-এর রেসিপিগুলি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। এবারে মেখে নেওয়া মশলাটাকে প্রত্যেকটা লঙ্কার মধ্যে ভরে দেব। চামচ দিয়ে এই রকম করে দিয়ে চামচের পেছন দিকটা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে মশলাটা পুরোপুরি লঙ্কার মধ্যে ভরে দেব। তবে বড় লঙ্কা হলে পরে এই কাজটা বেশ সুবিধের হয়, কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে এই রকম লঙ্কাগুলোই খুব সহজে পাওয়া যায়, সেজন্য এই লঙ্কা দিয়েই আমি করেছি। সব লঙ্কাগুলোকে একইভাবে রেডি করে নিয়েছি। আচার তৈরির কাজ কিন্তু প্রায় শেষ। এবারে এই লঙ্কাগুলোকে একটা পরিষ্কার কাচের বয়ামের মধ্যে আমি ভরে রাখবো। যে পাত্রের মধ্যে এই লঙ্কার আচারটা থাকবে সেটাকে গরম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সূর্যের আলোতে ভালো করে শুকিয়ে নিলে পরেই আচার কিন্তু নষ্ট হবে না। লঙ্কাগুলোকে এর মধ্যে সোজা সোজা করে রেখে দিয়ে এর মধ্যে জাল দিয়ে নেওয়া সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবারে রোদ্দুরে দেওয়ার আগে আমি এই রকম একখানা পাতলা সুতির কাপড় ওপর দিয়ে দিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দিয়েছিলাম। আর কাপড় দিয়ে রোদে দিতে না চাইলে ঢাকনাটাকে এমনি সময় আটকে রেখে দিতে হবে, শুধু রোদ্দুরে দেওয়ার সময় ঢাকনাটাকে একটুখানি আলগা করে রোদে দিতে হবে। তাতে করে যে বাষ্পটা উঠবে সেটা আচারের বয়ামের মধ্যে রয়ে যাবে না, তাতে করে আচারটা নষ্টও হবে না। 5 দিন রোদে দেওয়ার পরে আমি আচারটাকে আপনাদের একবার দেখাচ্ছি। দেখুন লঙ্কাগুলো কিন্তু সব নিচে চলে গেছে, তেল ওপর পর্যন্ত চলে এসেছে, মানে লঙ্কাগুলো বেশ সুন্দর তেলের মধ্যে মজে গেছে। একখানা লঙ্কা তুলে দেখাচ্ছি, দেখুন কি নরম হয়ে গেছে। এই মশলা আর তেলের গন্ধটা এত সুন্দর হয় যে মুড়ি মাখা কিংবা পান্তা ভাতের সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।